আসসালামু আলাইকুম, নতুন একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা ওড়না ড্রয়িং করে দেখাবো। এই ওড়নাটা আমি নিয়েছি ফ্লেক্সিবল কাপড়ে এবং ওড়নার চারপাশে সুন্দর করে হচ্ছে লেস লাগিয়ে দিয়েছি। তো আপুটা একটা আপু হচ্ছে একটা থ্রি পিসের অর্ডার করেছিল, সেখানে সি গ্রিন কালার সালোয়ার এবং সি গ্রিন কালার হচ্ছে কামিজ, আর ওর মানে কাজ জামায় কাজ ছিল সাদা সুতার। এবং এইখানে আমি সাদা ওড়না নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সি গ্রিন কালার সুতা আমি পাইনি, তাই সি গ্রিন কালার চারপাশে লেস দিয়ে এই ওড়নাটাতে আমি সাদা সুতা দিয়ে কাজ করব। দেখতেই পাচ্ছেন ড্রয়িংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমি এখন হচ্ছে প্রথমে তো আমি পুরো ড্রয়িং করার পরে দেখে নিলাম, এখন হচ্ছে আমি ড্রয়িং করাটা দেখাবো। এখানে আমি ফ্লেক্সিবল কাপড় নিচ্ছি, কাপড়টা যেহেতু পাতলা আমি হচ্ছে অর্ধেক করে ভাঁজ করে নিয়েছি ওড়নাটা। প্রথম অর্ধেক হচ্ছে আমি কাজ মানে ড্রয়িং করে নিয়েছি। তো মানে যেহেতু ওড়নার কাপড়টা পাতলা, পাতলা হওয়ার কারণে ওই পাশ থেকে এই পাশে একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তো আমি তার উপর দিয়ে এঁকে নিচ্ছি, এই কারণে এঁকে নিচ্ছি যেন ফুলগুলো একদম অ্যাকুরেট হয় এপাশ ওপাশ দুই পাশেই। তো আমি প্রথমে কিন্তু হচ্ছে কোনো কিছু দিয়ে আঁকিনি, প্রথমে কিন্তু এমনি হ্যান্ড ফ্রি হ্যান্ডে এঁকেছি। তারপরে যেহেতু এখানে দাগ হয়েই গেছে ভাবলাম তার উপর দিয়ে আঁকি, আর তার উপর দিয়ে আঁকলে কিন্তু সুন্দর মতো হচ্ছে একদম অ্যাকুরেট ড্রয়িংটা হবে এবং কাজ করলে অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানে আমি হচ্ছে ড্রয়িং করেছি সাইন পেন কলম দিয়ে, আর এই কলমের রঙগুলো হচ্ছে উঠে যায়, কালিটা এটা থাকে না পাঞ্জাবিতে, পাঞ্জাবি হোক কামিজ হোক জামা হোক যে যা কিছুতেই। তবে কালো কালারের বা ডিপ কালার যেসব কালার হয় সেই কালারগুলোতে আমাকে গ্লিটার জেল পেন দিতে হয়, ওগুলোর রঙ উঠে যায়, কোনো সমস্যা হয় না। তো পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।